হাই ফ্রেন্ড, আমি মাম্পি। আমি যেই মায়ের জন্য বা যেই মায়ের ভিডিও দিয়ে এই ইউটিউবে আসি বা ইউটিউবে সফলতার দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকি, তিনি হচ্ছে এই মা। উনি যদি সত্যি সত্যি ওনার যদি কোনো কিছুই না থাকে, তাহলে পরে আমি সত্যি কথা বলতে মনে প্রাণে বিশ্বাস করি যে মা আছে। মা কখনোই কাউকে ঠকাতে পারে না। আর আজকে অনেক দিন পর আমার চ্যানেল থেকে মা শ্যামসুন্দরীর তোমরা ভিডিও পাচ্ছ। অনেক দিন যাবৎ মা শ্যামসুন্দরীর ভিডিও আমার পোস্ট করা হয় না, হয়তো ওই আগের শর্টগুলো দেখতে পারো, তা না ছাড়া ব্রড ভিডিও দেখাই হয় না বা আমার চ্যানেল থেকে আপলোড করা হয় না। আজকে অনেক দিন পর মায়ের ভিডিও আপলোড করলাম। আমি সত্যি কথা বলতে কি জানি না মায়ের যে কথাগুলো কাল্পনিক কিনা বা পুরোহিতদের কথাগুলো কাল্পনিক কিনা, আমি সত্যিই জানি না। কিন্তু সত্যি কথা বলতে কি, মায়ের মন্দিরে তো আমি গেছি, সত্যি গিয়ে মনে হয় যেন সত্যি মা ওখানে আছে, সত্যিই মনে হয়। তো এবার এক একজনের এক এক রকমের মতামত হতেই পারে। পুরোহিতরা যাই করে থাকুক না কেন, আমি পুরোহিতদের কথা বলবো না, কিন্তু মা তো আছেই না, মায়ের কথা তো সবসময় বলতেই লাগবে। দেখো আমার ভিডিও তোমরা দেখো, সাবস্ক্রাইব করো চাই না করো, দেখো এইটা তো বুঝতে হবে যে মায়ের ভিডিও করছি, তোমাদের জানি না ভালো লাগে কি না লাগে, আমি বুঝতে পারি না। অনেকে আছে যে এখন সাবস্ক্রাইব করছে, হয়তো ভিডিওটা দেখে তারপরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। আমি তো এমন কোনো খারাপ ভিডিও বানাই না বা খারাপ ভিডিও আপলোডও করি না, মায়ের ভিডিওই আপলোড করি। এক এক সময় লাইভে আসলে পরে নানানজন নানান কথা উল্টোপাল্টা কমেন্ট করে থাকে, সো আমি সেগুলো গায়ে নিও না আর আমি গায়ে মাখাইও না। সব থেকে বড় কথা কি, আমি যেই ভিডিওগুলো মানে আমার চ্যানেল থেকে যেই ভিডিওগুলো তোমরা দেখতে পাও না, সেগুলো সমস্তই মায়ের ভিডিও বা বাবা ভোলানাথের ভিডিও। এই সমস্ত ভিডিও করার পরেও যদি কেউ উল্টোপাল্টা কমেন্ট করে, তাতে তো কিছু করার নেই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দেখো আমার ভিডিও দেখছো, যারা যারা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি, দেখে শুধু চলে যাচ্ছ, লাইক করছো, কিন্তু অনেকে আছো আমি দেখি যে সাবস্ক্রাইবার করো না। সাবস্ক্রাইব করো প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা ছোটো ছোটো ইউটিউবাররা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। আমার যে ভিডিওর ভিডিও আছে, তাতে গিয়ে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। ভিডিও আমি এমন কোনো ভিডিও দিই না যে ভালো লাগবে না, তবু অনেকের হয়তো খারাপ লাগতেই পারে। যাই হোক, জয় মা শ্যামসুন্দরী। আজকেও মায়ের নামেই ভিডিও ছাড়ছি। আর সত্যি কথা বলতে আমার মাকে এতটাই ভালো লাগে যে মায়ের ভিডিও ছাড়লে পরে আমার মনটাই ভালো হয়ে যায় আর খুব ভালোও লাগে। এই মায়ের ভিডিও করে নিয়েই আমার চ্যানেল এত দূর। যাই হোক, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস।